সাজুগুজু করে আবারও বের হয়েছি বেড়াতে যাব বলে। এখন শুধু বেড়ার উপরেই আছি, প্রতিদিন কোথাও না কোথাও কোনো না কোনোভাবে বেড়ানো হয়েই যাচ্ছে। এই যে কিছুদিন আগেই কুয়াকাটা থেকে ঘুরে আসলাম, আবার শুরু হয়েছে বানিজ্য মেলা। আমরা অবশ্য কুয়াকাটা যাওয়ার আগে বানিজ্য মেলা শুরু হয়েছিল, তখন থেকে রাফতা যেতে চাচ্ছিল, কিন্তু আমি তখন এত গরমের জন্য যাইতে চাইনি, যার জন্য যাওয়া হয়নি। কিন্তু কুয়াকাটা থেকে আসার পরও সে বায়না ধরেছে যে তাকে বানিজ্য মেলায় নিয়েই যেতে হবে, না নিয়ে গেলে হবেই না। তো সেই জন্যই যে রেডি হয়েছি মা মেয়ে দুইজনে, আমরা এখন বানিজ্য মেলায় যাব। আর আমাদের সাথেই থাকেন, পুরো ভিডিওটা দেখেন, বানিজ্য মেলায় কি কি আছে, কি কি দেখব। যেহেতু এটা মাসব্যাপী বানিজ্য মেলা, তবে ঢাকার মতো বগুড়াতে এত বড় বানিজ্য মেলা হয় না, এখানে একটু ছোট পরিসরেই হয়, তারপরেও মাসব্যাপী থাকে। অনেক সুন্দর অনেক সুন্দর সুন্দর কালেকশানও থাকে এখানে। তবে সেরকম কিছু কেনার নিয়ত নেই, তবু যাচ্ছি। আর এই যে আমরা এখন অটোতে উঠেছি, অটোতে উঠে এই যে টক বগিয়ে আমাদের অটোটা চলছে শাঁসা করে, আমরা এখন চলে যাচ্ছি বানিজ্য মেলার উদ্দেশ্যে। আর আপনাদের সাথে শেয়ার করব পৌঁছে কি কি আছে সেগুলো দেখার জন্য। আর অবশেষে আমরা চলে এসেছি বানিজ্য মেলায়। প্রথমে 20 টাকা করে টিকিট নিলাম, আমরা 40 টাকা দিয়ে দুইটা টিকিট নিলাম, নিয়ে তারপরে ঢুকছি। আর ঢুকে এই যে দেখতে পেলাম যে মাছ মাছ এখানে একুরিয়াম আছে, আর ছোট ছোট সুন্দর সুন্দর মাছ। যেহেতু রাফতার মাছ, পশু পাখি, গাছপালা এগুলো বেশি পছন্দ, এগুলো ওকে বেশি আকর্ষণ করে, সেখানে ছুটে গিয়েছে। তার পাশে এই যে সুন্দর সুন্দর চুড়ি, মালার এগুলোর কালেকশান ছিল, কিন্তু দাম একেবারে রিজনেবল না, মোটামুটি বেশি বলা চলে, বরঞ্চ আমরা কুয়াকাটাতে একটু কমে কিনেছিলাম। তারপরে ওগুলো দেখা শেষ করে কিছু টপ কিনলাম কানের জন্য, কিনে এখন জুতার দোকানে এসেছি। এখানেও জুতোগুলোর অনেক দাম চাচ্ছে, তারপরেও এই জুতোটা আমার একটু ভালো লেগেছে মোটামুটি। তো যেহেতু ভালো লাগলো আর দাম যাই হোক না কেন জুতোগুলো নিতে হবে, সেই জন্য এই জুতোটা নিলাম। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে জুতাটা, আর জুতাটার দাম কীরকম হতে পারে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর তারপরে চলে এসেছি একটু খাওয়া দাওয়ার জন্য। রাফতার পানি তৃষ্ণা পেয়েছিল, এই জন্য মুডটা অফ হয়েছিল, তাই এসেছি ফুচকা খেয়ে একটু পানি খাবো। কিন্তু ফুচকা খেয়ে পানিটা খেতে গিয়েই তো একদম বিপদে পড়ে গেছি, কারণ পানির দাম মূল্য লেখা আছে 20 টাকা, তারা দাম রাখতেছে 30 টাকা করে। নর্মালি হাফ লিটার পানির দাম হয় 15 টাকা, মূল্য আছে 20 টাকা, তারা রাখতেছে 30 টাকা করে। ফুচকা 60 টাকা প্লেট, সেটা মেনে নিলাম, কিন্তু পানির দামটা একদমই মানতে পারছিলাম না। আর এদিকে গানের তালে তালে পানি নাচতেছে, এটা দেখে খুবই অনেক অনেক ভালো লেগেছিল। তারপর দেখি মাইকিংয়ে অ্যালাউন্স হচ্ছে যে এখানে বাইক খেলা হবে এবং কার খেলা হবে, তো সেটারও লোভ সামলাতে পারলাম না, সঙ্গে সঙ্গে চলে আসলাম বাইক খেলা এবং কার খেলা দেখার জন্য। তো সেটা আমি অন্য কোনো ব্লগে শেয়ার করব পুরোপুরিভাবে। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।